মইনুল ভাই, মইনুল ভাই, খবর শুনেছেন? আপনার বড় চাচা তো মারা গেছে।
কি কোষ, আমার বড় চাচা গেছে? না, আমি যাব না, তুই যা।
কি করছেন আপনি যাবেন না? আপনার বড় চাচা মারা গেছে আর আপনি যাবেন না? আপনি কি মানুষ?
হ্যাঁ, আমি মানুষ না ভাই, আমি অমানুষ। আর এই জন্যই আমার ওই মৃত বড় চাচার আমি দেখতেই যাব না। তুই তো কিচ্ছুই জানিস নে, আমার ওই চাচা বাইসে থাকতে আমার সাথে যা যা করেছে না ভাই, আজও আমি সেইগুলো ভুলতে পারিনি।
এই দেখ দি মইনুল বাড়ি আছে কিনা, তোর বাইরে ডাক দে।
ও মইনুল ভাই, মইনুল ভাই, এ কই তুই?
হ্যাঁ এই তো।
বাইরে আয়, আব্বা তোর সাথে কথা কবে।
আরে ভাই আসতেছি, একটু দাঁড়া। ও কাকা, কি হয়েছে কন?
কি আর বলবো, শোন, তোর আব্বা তো বাইসে নেই, আমার তো একটা দায়িত্ব আছে। আমি তো একটা চিন্তা ভাবনা করেছি, তোর দাদার যত জায়গা জমি আছে সমান ভাগে ভাগ করে তোর আব্বার অংশটুক তোরে বুঝাই দেব।
কাকা, অংশ বুঝানোর কি আছে, জায়গা জমি যা আছে সবই তো আমাদের। এখন জায়গা জমি ভাগ না করলেই ভালো হয়।
আরে এখন করবে না কখন করবে? মানুষের আয়াত মজুর কোনো ঠিক আছে? আব্বা যেটা কছে ওটা তুই মানে নে।
শোন, মরির সাথে কথাবার্তা কয়ে আমি সবকিছু রেডি করে রাখিছি। এখন তোর আব্বার অংশটুক তোরে বুঝাই দেওয়ার জন্য তোর সই লাগবে, তাই আইছি।
আব্বা তাহলে কাগজ কোনটা দেবো?
আরে ওই সাদা কান দে দে দে।
এই যে ভাই, এই জায়গাটা সই দিতে হবে, এই নে কলম।
কাকা, এই কাগজে তো কিছুই লেখা নেই, এই সাদা কাগজে সই করবো কেন?
আরে বাবা সমস্যা নেই, তুই সই দে, তোরটুক তোর বুঝাই দিলি হইল।
মৌরির সাথে কথা কইছি, কষে পরে লিখে নিলে হবে না, আপাতত একটা সই লাগবে। দে এই জায়গায় সই দে।
আমি অফিসে সই দিয়ে আসবানে কাগজ লেখার পরে।
আরে অফিসে যাই দেওয়া লাগবে না, তুই এই জায়গায় দে। আমি মৌরির সাথে কথা কইছি রে, মৌরি তো সব বোঝে। দে তুই এই জায়গাটা সই দে। দাঁড়া ভাই, আর একটা সই লাগবে। এই যে এই জায়গায়।
আরে ওই আমাদের অংশটুক বুঝে নিতে হবে না, এই জন্যই তোরও একটা সই লাগবে, দে একটা সই দে।
আচ্ছা ঠিক আছে আব্বা, সই নেওয়া তো হয়ে গেছে, তাহলে চলেন।
তাহলে ওই সময় করে আইসে বাকি কথা কবানে।
আচ্ছা,
বাড়ি থাকিস, বিকেলে আসবানে। এ আলামি নাই।
হঠাৎ করে জায়গা জমি ভাগ করার বিষয় কাকা এরকম করলো কেন? যাক, যা হয়েছে ভালোই হয়েছে, আমার টুকু আমি পালিয়ে হইল।
লিটন ভাই তো আমাদেরই জানাশোনা লোক, যেহেতু তোমারে চাকরি দিতে চাচ্ছে, ও সমস্যা নেই, টাকা পয়সা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, যত টাকা পয়সা লাগে তোমার ওই চাকরি আমি নিয়ে দেব।
কাকা, লিটন কাকা তো কয়েছে এক সপ্তাহের ভিতরে নাকি টাকা ম্যানেজ করে দেওয়া লাগবে, না হলে নাকি ওই চাকরিটা অন্য একজনের দিয়ে দেবে।
আরে টাকা পয়সা কোনো সমস্যা না, লিটনরা আমার সাথে দেখা করতে ক, তোর চাকরির টাকা আজকে সন্ধ্যের মধ্যেই দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমি সন্ধ্যের সময় আপনার সাথে দেখা করতে করছি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আব্বা, মইনুল ভাই এলো, চাকরির কথাবার্তা করছিল, কি দেখি বিষয়?
আরে গোলামের পুত নাকি চাকরি করবে, লিটন নাকি তারা চাকরি দেবে, তার জন্য 5 লাখ টাকা লাগবে, এই জন্য আমার কাছে আইছে।
ও ও চাকরি করবে আর তুমি টাকা দিতে রাজি হয়ে গেছো?
আরে বাবা রাজি আর কি, তুই কি পাগল আছিস? তোর কি মাথা খারাপ? লিটনের সাথে আমি দেখা করে ওই চাকরিটা প্রয়োজনে তোরে নিয়ে দেব, 5-এর জায়গায় দরকার হয় 10 দেব, তাও ওই চাকরি তোরে নিয়ে দেব।
আচ্ছা আব্বা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
তাহলে সবকিছু শুনলি তো ভাই, আমার ওই চাচা বাঁচে থাকতে আমার সাথে এইগুলোই করেছে। আমার ওই চাচা তো আজকে এই দুনিয়া ছাড়িয়ে চলে গেছে। কি নিয়ে গেল? এক টুকরো সাদা কাপড় ছাড়া আমার চাচা তার কিছুই নিয়ে যেতে পারবে না। আই আমারে মিথ্যে কথা কয়ে আমার আব্বা যে জায়গা জমি পাবে সবকিছুই আমার ওই চাচা আমার চাচার নামে লিখে নিয়েছে। আমার চাচাকে জায়গা জমি আজকে কবরে যেতে পারবে? পারবে না কিন্তু ভাই, কেউ কিন্তু জায়গা জমিনে কবরে যায় না। আমার চাচা যে চলে গেল, আমার অবস্থা কি করে দিয়ে গেল। আমার এই কষ্টগুলো আমি কারোর করতে পারিনি ভাই। এই সমাজে কারোর কাছে আমি বিচার পাইনি। চেয়ারম্যান, মেম্বার, মাতব্বর সবার কাছে গেছি, কেউ কেউ আমার সঠিক বিচার করে দিইনি। আমার ওই চাচা টাকাতে সবাই কিনে রেখেছে, আমার পক্ষে কেউ কথা কয়নি। আমার চাচা টাকার ক্ষমতার বলে দিনের পর দিন আমার অত্যাচার করেছে, আমার সাথে অন্যায় করেছে। আমি আর বিচার কোনোদিনও পাইনি। সবাই আমার চাচার টাকা দেখে চাচার পক্ষ নিয়ে কথা কইতো, কিন্তু আজকে আমার চাচা তো চলেই গেল। আজকে আর আমার চাচার পক্ষ নিয়ে কেউ কথা কবে না। আমার চাচার এই দুনিয়ার টাকা পয়সা, যে ক্ষমতা, এইগুলো দিয়ে তার কবরে মুনকার নাকিরে কিনতে পারবে না। আমার চাচা আমার সব দিক দিয়ে পঙ্গু করে দিয়ে গেছে। আমার চাচার আমি কি করে মাফ করবো তুই ক। আজকে আমার চাচার জন্য আমার কপাল পড়ে গেছে। তুই চলে যা ভাই, আমি যাবো না, আমি যাবো না।
ভাইরে, সবই তো শুনলাম, তোর চাচা তো দুনিয়া ছেড়ে চলেই গেছে, তার উপরে আর রাগ ক্ষোভ রাখিস নে, তারে মাফ করে দে। তুই না মাফ করলি আল্লাহ মাফ করবে না। তোরই তো আপন চাচা, মাফ করে দে ভাই। তোর চাচা নয় ভুল করেছে, তুই ভুল করিস নে। চল ভাই, জানাজার নামাজ পড়ে আসি।
একবার দু চোখ বন্ধ করে ভাবুন তো, অবৈধ টাকার গরমে আর ক্ষমতার দাপটে মানুষকে ঠকিয়ে যে সম্পদের পাহাড় গড়ছেন, এগুলোকে আপনি কবরে নিয়ে যেতে পারবেন? মনে রাখবেন, তিন টুকরা সাদা কাপনের কাপড় ছাড়া সঙ্গে আর কিছুই যাবে না। ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায় অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।